বাবা, এখন আমরা কই যাচ্ছি?
মামনি, আমরা তো এখন চলে যাবো সেই শহরে। আমরা গ্রামে আসছি, আমাদের পূজা শেষ, আমরা তো আর এখানে থাকবো না, আমরা চলে যাব শহরে। তারপরে শহরে গিয়ে আমার কর্মস্থলে আমার কাজ করতে হবে না? তুমি স্কুলে যাবা, লেখাপড়া শিখবা, আর আমি অফিসে কাজ করব। বুঝতে পারছো?
হ্যাঁ বাবা।
তোমার মামনি, তোমার বই পুস্তক কোথায়, খাতা কলম কোথায়?
সব শহরে আছে।
শহরে আছে। আচ্ছা, তোমার লেখাপড়া কি অবস্থা মামনি?
খুব ভালো।
খুব ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা এই গ্রামের মায়া মমতা, এই গ্রামের প্রাকৃতিক আবহাওয়া, আমরা সকলকে আমরা খুব স্বাগতম জানিয়ে আমরা সেই চলে যাব শহরে। আসলে আমরা শহর থেকে আসছি, শহরের আবহাওয়া আর গ্রামের আবহাওয়া মা অনেক পার্থক্য। দেখতে পাচ্ছ তো কত সুন্দর মৃদু বাতাস, এই সবুজ শস্য শ্যামল, আসলে মনোরম একটা পরিবেশ। এই পরিবেশের মধ্যে আমরা এখানে যে আছি, আমাদের খুব ভালো লাগতেছে। আর এখন শহরে যাব, শহরে গিয়ে তো দেখা যাচ্ছে অনেক মানে বাতাস, বদ্ধ বাতাস, মানে দেখা যাচ্ছে কোনো আবহাওয়া নাই, মানে মৃদু বাতাস নাই। আমরা এখানে অনেক ভালো আছি, বুঝতে পারছো মা?
হ্যাঁ বাবা।
তো ঠিক আছে মা, চলো তো আমরা আর দেরি না করবো। ধন্যবাদ সবাইকে। তো বন্ধুরা, ভিডিওটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন, কেমন?
বাই।